মাছ পড়েছে সব, পুঁটি মাছ, কই মাছ, দেখো, কই মাছ। বর্ষা হয়েছে, জালে মাছ পড়েছে। এই দেখো কই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ। যাক, তোমাদের দেখাতে পারিনি ট্যাংরা মাছ। এই দেখো কটা জালে মাছ পড়েছে। বর্ষা গেছে, কই মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কত মাছ দেখো, জালের মাছ, পুঁটি মাছ সব, পুঁটি মাছ, ট্যাংরা মাছ। বর্ষা হয়ে গেছে।
Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই পাতনা জালে মাছ পাইয়াছে, অনেকে পান্না জালও বলে, হাওয়াই জাল বলে। এই পান্না জালে মাছ পাইয়াছে, পুঁটি মাছ, পুঁটি মাছ, শৈলকাছড়া, লাটা মাছ, ট্যাংরা মাছ, সব রকম মাছ পড়ে পান্না জালে। এই মাঠে বৃষ্টি হইয়াছে, বৃষ্টিতে এই পান্না জালে মাছ পড়ে। এই সেই মাছ দিয়ে পুঁটি মাছের টক হবে। আর একটা কি রান্না হয় এখন, কাটতেছি পুঁটি মাছগুলো।
বর্ষায় হাওয়া জাল পেয়েছিলাম, তাই মাছ পড়েছিল। কি বর্ষা হয়ে গেছে মাঠে, জল ভর্তি, মাঠ ভর্তি জল, গাড়ি চলছে, চাষ হচ্ছে।
এই কড়াটা উনুনে দিলাম, আর মাছ ভাজবো। কড়াইতে তেল দেবো, মাছে লবণ হলুদ দেবো। কড়াইটা তার গরম হলাম তেলগুলো।
দেশি হাঁসের মাংস আজকে, দেশি হাঁসের
মাংস নিয়ে এসো,
দেশি হাঁসের মাংস। এই দেখো লাল জবা ফুলের মতো।
বাপের ঠাকুরদা পাতনা জালে মাছ পাইয়া গেলে পুঁটি মাছের টক খাবো, মাছের টক
হুম, জল বানিয়ে চলে যায় দুটো পুরি।
টক করি। এবার সব মাঠে উঠেছে, এবারে বাসা ছাড়বে, ডিম ছাড়বে, তাহলে বাসা হবে। এই পুঁটি মাছ একবারেই হবে না, ছোট পাকা তো। এই হ্যাঁ হয়ে গেছে।
বুদ্ধিতে হেল্প করে দিলে বাটা বুটি করে।
বলতে একটু হেল্প করে দিল আজকের আমার। ও বাবা বাবা, বাচ্চা গান করতে গান গান, বাচ্চা কি গান করছে?
আম পাতা জোড়া জোড়া হালুয়া।
ফটন দি। হুম হুম,
বলছি মাংস বলতে পারছি,
পোলট্রির মাংস না, হাঁসের মাংস।
বলছি মাংস বলতে পারছি
আচ্ছা ঠিক আছে। হুম,
করবা না আমি বলামি
মশলাগুলো লাল লাল হয়ে গেছে। ও হ্যাঁ, এই মাছগুলো দেবো।
করবা না, হ্যাঁ করবা না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে
হুম, টকের জল টকের দুধে দেবো।
ওই পেপারে কি এই পেপারে
কোন পেপারে গো? ও পেপারে হলুদ ওই।
আমি দেখিনি অঙ্গ বলে তারপরে ভালো লাগেনি।
হুম, দেখো এই, হ্যাঁ লবণ দেবো, ফুটেছে। আচ্ছা, হুম, আচ্ছা, ভালো গান গাচ্ছে আমার বাসা। হলুদ দেবো, মাছে হলুদ দিলাম। এবারে একটু ঝাল করবো টক, একটু হলুদ, সর্ষে বাটা দেওয়া যায়, তো আমি সর্ষে বাটা দেই না, অনেকে সর্ষে বাটা দিয়ে করে। ফুটতেছে। আমেদা দিতে হয়, তা সে আমেদা এখন আর পাওয়া যায় না, একটু আদার গুঁড়ো দিচ্ছি।
আম পাতা জোড়া জোড়া, পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া বাবা
একটু চিনি দিয়ে দেবো, মানে মাছের টক তো একটু মিষ্টি মিষ্টি টক ভালো লাগবে। বৃষ্টিতে ঘর বারান্দা অন্ধকার, বারান্দা রান্না। একটু জিরের গুঁড়ো দেবো। জিরে গুঁড়ো দেবে। এই সময় ফোটাবো না, নামিয়ে নেবো। এই টক তরকারি হয়ে গেছে, মাছের টক। আলুগুলো দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আলুগুলো সব এইভাবে দেবো। এই মাংস লবণ দেবো,
হলুদ দিও পরিমাণ দাদা হলুদ দিও, গাড়ি চালাও, বম বম গাড়ি চালাও, দাদা মশলা দাদা চা বানাও, মশলা দিও, আদা দিও পরিমাণ মতন, আদা কাপ চা
লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নেবো। আলুগুলো তুলে নেবো। দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেলের পেঁয়াজ দেবো,
দিও, হলুদ দিও,
পেঁয়াজ রসুন। ও হ্যাঁ হ্যাঁ,
চা বানাও, আদা দিও, মরিচ দিও, লঙ্কা গুঁড়ো দিও, চা বানাও।
চা বানাবা, লঙ্কার গুঁড়ো দে। মশলাগুলো লাল লাল হয়ে গেছে, পেঁয়াজ রসুন
লবণ দিও, দিও, হলুদ গুঁড়ো দিও।
মাংস এইভাবে দেবো। এই কি সুন্দর মাংস দেখো, হাঁসের মাংস লাল,
দেশি হাঁস।
বড় না বেশি, ছোট হাঁস তো ছোট হাঁস তো, এই জন্য অল্প মাংস। সামান্য একটু জল দেবো, ঢাকা দিয়ে রাখ।
ওরা ঠামেলা বেশি।
এই ঢাকনাটা খুলবো। হ্যাঁ দেখো জল দিলাম তো জল মরে গেছে, তেল বেরিয়ে গেছে। হ্যাঁ, ভিডিওটা স্নান করতে হ্যাঁ
বাপরে,
রান্না হয়ে গেছে। তাহলে জল হয়ে গেছে, বৃষ্টিতে একেবারে জল তুলে নিতে
আমি অনেকক্ষণ খেলা দিচ্ছি বাবা।
ভালো দিলে মাথা ব্যথা করছে। আর
খেলা করবো, আমি খেলা করছি।
ধনিয়ার গুঁড়ো, আদার গুঁড়ো অংশে অংশে দেখি আদার গুঁড়ো দেবো একটু।
হ্যাঁ, তেল বেরোচ্ছে দেখো কিরকম।
তারপরে
এই আলুগুলো দিয়ে দেবো, তরকারি হয়ে গেছে।
ওই ওই হোম হোম কিরি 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 কিরি।
হালকা হালকা ঝোল করবো আজকে,
এই তো বাজারে আসে পড়েছি।
ঢেকে দাও। মাংস হালকা ঝোল হবে, নাড়াচাড়া করে এবার নামিয়ে নেবো। এই হয়ে গেছে তরকারি, মাংসের তরকারি। আমরা খাওয়া দাওয়া করতে বসতেছি।
আমার
এবার আরেকটা পুঁটি এনে দেবো
দাও দাও।
না, বলতে দেবো।
ওই পেন মোটা তাই না? একটা ডিমুই
তো কি নেবো, মাংস?
মাংস নিবি? মাংস
বলটি হাঁসের মাংস দিয়ে খাবে বুলটি।
আমার এক পিস দিও।
হাঁসটা চর্বি খুব ব্যাপক চর্বি।
আচ্ছা, তোমার এক কেজি দেবো?
আর আমার ছোল দিও।
আচ্ছা ঠিক আছে।
তুই তো ডিমালা পুঁটি মাছ সব নিচ্ছি।
ওই দুটো নিস।
কোনটা দেই?
আর নরম দিকে আলু দেওয়া। আমার ছোলকা দিকে দিও। আর না নরম দিকে দাও। ওই না আমি ছোলকা দিকে দিও।
ও
খাই, আমি নরম খাই।
আচ্ছা,
তুমি এখন টক গুলো খাচ্ছ, আবার মাংস।
এক পিস মাংস না।
এক পিস, দু পিস। আরে আমি চর্বি হয়েছে না?
ও হ্যাঁ হ্যাঁ, চর্বি হয়ে আসতো।
ওই লেগ পিস কই?
লেগ পিস হয় এর।
লেগ পিস
এই তো এই তো এই তো।
আর আর দাও, আর দাও।
না না, খেয়ে নাও দেখি।
তোর তো আছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদি দে।
হ্যাঁ, তাই তো, কিভাবে বেরোলো? দারুণ লাগে মাংসটা।
এই দেখো লেগ পিস। তোমারটা কোথায়?
তো মাছের ডিম কই খাওয়াই গে?
ভালো। এবারে টক তরকারিটা নেই,
আমি এবার লেগ পিসটা খাচ্ছি।
আর
তো
মাংসটা খেলাম, এবারে টক তরকারি তো লাস্টে খেতে হয়। বাবা,
আমার রান্নাটা ভালো লাগে, মাংসটা হেভি ঝাল ঝাল
ঝাল দিতে হয় একটু, হাঁস মুরগির মাংস একটু ঝাল দিতে হয়। মাছের টকটা এবার খেয়ে দেই কিরকম লাগে। মাংস তো ভালো লেগেছে, দেশি হাঁসের মাংস।
আর চোখ খাচ্ছি।
চর্বি হয়ে যাচ্ছে, ডিম হয়েছে না।
দুটো তরকারি আজকে রে হেভি।
তাতে কিরম লেগেছে?
মাছের টক আজকে ভালো লাগে।
টক ঝাল। টক ঝাল।
এ বাচ্চা হেভি লেগে।
আচ্ছা, দাঁতে সেটা আছে নাকি?
মাছের টক না ওই এখন ডিমওয়ালা মাছ তো ভালো টেস্ট লাগবে।
ভালো জালে মাছ টক ভালো লাগে। আর ডিম হয়ে যায়।
এটা কথা এখনো সেরকম ভর্না দেয়নি, তাও বিলি মাছ ভর্তি হয়েছে।
হ্যাঁ।
শোল মাছ আগের দিন ওই জায়গাটা ঠাম্মা এরকম বড় একটা শোল মাছ শুধু এ পুকুর আর ও পুকুর ঘুরতে তো ধরতে পারেনি কেউ। ওই মাঝখান যদি থাকতো তাহলে ধরতে পারতাম।
ও রাত্রি মারে ওরা। হুম হুম। আজকে পর্বটা এখানে শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।